ভারতীয় উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পীদের একজন তিনি, যিনি ছিলেন আধুনিক বাংলা গানের জগতে সর্বস্তরের শ্রোতাদের প্রিয় শিল্পী। বৈচিত্র্যের বিচারে তাকে হিন্দি গানের ভুবনে সর্বকালের সেরা গায়ক হিসেবে অনেক সঙ্গীত বোদ্ধা মনে করেন। বলছি উপমহাদেশের জনপ্রিয় শিল্পী মান্না দে'র কথা। আজ কিংবদন্তি এই সঙ্গীত শিল্পীর জন্মদিনে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
এখন আর আগের মতো কফি হাউসে আড্ডা দেয়া হয় না। ব্যস্ততার কারণে পুরনো বন্ধুদের সঙ্গে চায়ের টেবিলে আলাপটাও আগের মতো নেই। তাই হয়তো সঙ্গীতশিল্পী মান্না দে গিয়েছিলেন কফি হাউসে, সে আড্ডা আজ আর নেই।
খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো?
তার দরাজ কণ্ঠ দিয়ে গেয়েছিলেন এমন আরও সময় উপযোগী গান, যেগুলোর মধ্যে অন্যতম খুব জানতে ইচ্ছে করে, সবাই তো সুখী হতে চায়, পৌষের কাছাকাছি, যদি কাগজে লেখো নাম, কতদিন দেখিনি তোমায়। উনিশশো উনিশ সালে পহেলা মে কলকাতায় জন্মগ্রহণ করেন এই সঙ্গীতশিল্পী। পুরো নাম প্রবোধ চন্দ্র দে। ছোটবেলা থেকেই তার সর্বকনিষ্ঠ কাকা সঙ্গীতাচার্য কৃষ্ণচন্দ্র দে তাকে অনুপ্রাণিত করেছেন গানের জন্য। উনিশশো বিয়াল্লিশ সালে কৃষ্ণচন্দ্র দের সাথে মুম্বাই দেখতে আসেন মান্না। সেখানে শুরুতে তিনি কৃষ্ণচন্দ্র দের অধীনে সহকারী হিসেবে এবং তারপর শচীন দেব বর্মনের অধীনে কাজ করেন।
কাহার বানয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি।
পরবর্তীতে অন্যান্য স্বনামধন্য গীতিকারের সান্নিধ্যে আসেন তিনি এবং স্বাধীনভাবে নিজে কাজ করতে শুরু করেন। ওই সময় বিভিন্ন হিন্দি চলচ্চিত্রের জন্য সঙ্গীত পরিচালনার পাশাপাশি ওস্তাদ আমান আলী খান এবং ওস্তাদ আব্দুর রহমান খানের কাছ থেকে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেন তিনি।
আজা সনম মধুর চাঁদনি মে হাম তুম।
তামান্না চলচ্চিত্রে গায়ক হিসেবে মান্না দের সূচনা ঘটে। সুরাইয়ার সাথে দ্বৈত সঙ্গীতে গান এবং সুরকার ছিলেন কৃষ্ণচন্দ্র দে। ওই সময় গানটি ভীষণ জনপ্রিয়তা অর্জন করেছিল। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। গেয়েছেন সাড়ে তিন হাজারেরও বেশি গান।
লাগা চুনরি মে দাগ ছুপাऊं कैसे ला।
সঙ্গীত ভুবনে অসামান্য অবদানের জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী, পদ্মবিভূষণ এবং দাদাসাহেব ফালকে সম্মাননায় ভূষিত করেন। দুই হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ প্রদান করে। দুই হাজার তেরো সালের চব্বিশ অক্টোবর না ফেরা দেশে চলে যান সঙ্গীত জগতের এই কিংবদন্তি। চলে যাওয়ার পরও আজও তার জনপ্রিয়তা কমেনি এতটুকু। গানের ভুবনের এই সঙ্গীত শিল্পী অনন্তকাল বেঁচে থাকবেন তার এই গানের মাঝে।
কথা দাও আবার আসবে,
Mario Sen, showbiz tonight.
এমনি করেই ভালোবাসবে।